আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের কি অবস্থা। এরকম লাল হইতে হয়তো কখনো দেখি নাই। পুরা লাল হয়ে টকটকে রয়েছে আকাশ, যা একটা ভয়ের বিষয়। অস্বাভাবিক একটা সময় দেখা যেতেছে, পুরা লাল হয়ে রয়েছে আকাশ টকটকে। সবাই দেখেই তো হতবাক যে এটা কি হইতেছে। অবশ্য ভয় পাওয়ার মতো নেই, তবে আল্লাহ ভালো জানে, যা করছে আল্লাহ জানে। হঠাৎ এরকম লাল হওয়ার কারণ কি কেউ বলতে পারবো না। দেখেন কি পরিমাণ লাল হয়ে রয়েছে আকাশ, মাঠ পুরো লাল টকটক হয়ে রয়েছে, যা বলার কোনো ভাষা নেই।